আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আমাদের একটা ধারণা আছে, ইটালিতে নুলস্তা উঠলে, অরিজিনাল নুলস্তা উঠলে, স্টেপ মাইসি যেটা আমরা বলি, লেখা থাকলে সেইটা ভিসা পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, তাই না? তো এরকম নুলস্তাও অরিজিনাল নুলস্তা, সেগুলার সাথে কি ঘটনা ঘটছে সেটা নিয়ে আজকের ব্লগে কথা বলবো। ইটালিতে এই কয়দিন ভরপুর অনেক জায়গা থেকে খবর পাইলাম নুলস্তা উঠছে। তো আমরাও তো ওই খবর থেকেই খবরগুলো দেই যে ইটালিতে অমুক শহর থেকে অত মিনিটের আবেদনের কাগজ পাইছে। এই যে যারা অনলাইনে ছড়ায় দেয় যে আমরা আলহামদুলিল্লাহ নুলস্তা পাইছি, এরকম কিছু মানুষের সাথে আমি আবার কথা বলছি কতদিন পরে, পনেরো থেকে এক মাস। তো আমি তাদের ম্যাক্সিমাম মানুষের ফোন দেয়া বা কথা বললে, কারণ আমার হোয়াটসঅ্যাপে ম্যাক্সিমাম মানুষ জানায় যে ভাই আমি নুলস্তা পাইছি, এই জায়গা থেকে পাইছি এত মিনিটে। তো তাদের পরবর্তীতে আমি যখন ফোন দেই যে মার্ক করে রাখি যে এরা তো নুলস্তা পাইছে, সংবাদটা দিল, এক মাস পরে তাদের ফোন দেই, ম্যাক্সিমাম মানুষ, ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ বলে এখনো হাতে নুলস্তা পাই নাই। যে মাধ্যম থেকে বা যে আত্মীয় স্বজন বা যে যার মাধ্যমে দালালের মাধ্যমে শুনছিল নুলস্তা পাইছে, সে ম্যাক্সিমাম জায়গায় এইটাই বলে যে নুলস্তাগুলো এখনো অনলাইন হয়ে আসে নাই, এই কারণে নুলস্তা পাইনি। নুলস্তা পাইলেই জমা দেওয়ার ডেট মেট সবকিছু নিতে বলছে, এখনো নুলস্তা হাতে পাইনি। আমি আর একটু গভীরে যাইয়ে দেখলাম যে হ্যাঁ, নুলস্তা ম্যাক্সিমাম মানুষের যাদের আসে, আবার যে রেবোকারে কইরা ফালায়, তখনই তো আসলে মনটা ভেঙে যায়। যার মাধ্যমে উঠাইছে সে পরবর্তীতে অপেক্ষা করে, যা চায়, হয় আলেজ্য চাইছে বা আসিগ্রেশনে চাইছে বা মালিকের দূর সার্টিফিকেট চাইছে, ম্যাক্সিমামই আলেজ্য চায়। তো এগুলা আবার পরবর্তীতে দেওয়া হয়, এমন না যে দেওয়া হয় না। দেওয়া হওয়ার পরে এখন পর্যন্ত ম্যাক্সিমাম মানুষ অপেক্ষা করতেছে। আর এই রেবোকারেটা এই বছরই দুই হাজার চব্বিশ সালেই প্রথম শুরু হয়েছে। আগে এরকম অহরহ হাজার হাজার শত শত এরকম ছিল না, হয়তো বা এক দুইটা ফাইল রেভোকারে করছে বা আনুলারে করছে বা ই করছে, রিজেক্ট করছে, রিজেক্ট তো করছে। তো এই মুহূর্তে এইটা বেশি। আর যেটা বলছিলাম যে আমার পাশে এই যে দেখেন একটা অরিজিনাল নুলস্তা, দুইটা নুলস্তা ইটালিয়ান এম্বাসি বা vfs global থেকে রিজেক্ট করে দিয়েছে। এটা কিন্তু স্টেপ মাইসি লেখা আছে, এবং যারটা উঠছে মানে যে এই লোক উঠাইছে তার সাথে আমার কথা হয়েছে। এগুলা কিন্তু আর ঠিক করার জন্য তেরো নম্বর কজ দিয়ে দিছে যে ইয়ের যাওয়ার জন্য, মানে এখানকার ট্রিব্যুনালে। ট্রিব্যুনাল থেকে এত সহজ না, অনেক ব্যয়বহুল। তবে মুখ্য বিষয় হলো এইটা, এই যে ইটালিয়ান মালিকের কাছ থেকে যখন এই নুলস্তাগুলো নিছে, স্টেপ মাইসি লেখা দেখেই নিছে, তারপরেও এই যে নুলস্তাগুলো বাদ হয়ে গেলে ওই মালিক কিন্তু ঠিকই টাকা পয়সা নিয়ে নিছে। শুধু যে বাংলাদেশিদের দোষ তা কিন্তু না, এখানে এই নুলস্তাগুলো তুলতেও কিন্তু টাকা খরচ করে তুলতে হয়। এখন এই লোক আমার জানাইলো যে এই ইটালিয়ানের কাছ থেকে আমি কিন্তু টাকা দিয়ে এই নুলস্তাগুলো নিছি। এখন বাংলাদেশের মানুষ মনে করে যে আমরা বিনা পয়সায় নুলস্তাগুলো পাইছি। দেখেন এই স্টেপ মাইসি লেখা আছে কিনা সবকিছু দেখা টেখা ভিডিও করে তারপরে স্পিডারিতে চেক করে এখনো এই নুলস্তাগুলো বাদ করে নাই ইটালিয়ান প্রশাসন বা কি বলে প্রেফুত্তরা, ইটালিয়ান প্রেফুত্তরা বা মিনিস্ট্রিদের লাভরও, কিন্তু বাংলাদেশ থেকে এগুলো বাদ হয়ে গেছে। কেন বাদ হয়েছে এইটা বলার মতো তাদের কোনো কিছুই নেই, মানে তারা জবাবদিহির বাইরে। তো স্টেপ মাইসি লেখা আসার পরেও অনেক নলস্তা বাদ হয়ে যেতে পারে যদি মালিক সরাসরি যোগাযোগ না করে এবং মালিকের সম্পূর্ণ ডকুমেন্ট, আগে তো দুই চারটা ডকুমেন্ট দিলে হইতো, এখন অনেক কিছু দিতে হয়। ধরেন ডিকারেশনও দিতে হয়, কয় মাসের কন্ট্রাক্ট সেইটা যদি দিতে পারে ভালো হয়, তারপরে মালিকের সম্পূর্ণ ডকুমেন্ট দিতে হয় এবং বাংলাদেশ থেকে আপনি যে কাজে আসতেছেন সেইটা থেকে শুরু করে সবকিছু যদি একটা ভালো ফাইল বানিয়ে দিতে পারেন তাহলে ভিসা হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।